হ্যালো সবাইকে welcome করছি নতুন একটা দিনের শুরুতে। শুভ সকাল জানাচ্ছি, কিন্তু আমার সকাল হয়েছে সকাল সাতটায়, কারণ আমার দুটো বুয়া মোটামুটি তিন দিন ধরে আসছে না। তারা হচ্ছে দুই বেআইন, তারা একই সাথে জ্বরে আক্রান্ত। আজকে একজন অবশ্যই হেলতে দুলতে কিভাবে জানি সাড়ে সাতটার দিকে চলে আসলো, কিন্তু তারপরেও তার শরীরে এনার্জি নাই, বিশেষ কোনো কাজ করতে পারবে না। তো আমি আটঘাট মেরে রেডি হয়ে গেলাম, ছেলের টিফিন বানালাম, তারপর অনেক কিছু রান্না করে ফেললাম খুব কম সময়ে। আমি তো আমার পারফরমেন্স দেখে নিজেই নিজের পারফরমেন্সে অবাক। তো ওই জিনিসগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি যে আপনারা এই ব্যাপারটা কীভাবে নিচ্ছেন। আর হ্যাঁ, ডেফিনেটলি আমি বলবো, আমি যে সকালে উঠে জাস্ট মুখটা পানি দিয়ে ধুয়ে সানব্লক অ্যাপ্লাই করেছি, তারপর অ্যাপ্লাই করেছি হচ্ছে ফার্স্ট অ্যালোভেরা জেল, এই এই জন্য আমার এই তেল তিল্লা ভাব। আর যেহেতু ভিডিও করবো, হালকা একটু লিপস্টিক তো লাগিয়ে নিয়েছি। এখন ফটেফার দেখি আমি কি কি রান্না করেছি। ওকে, প্রথমেই দেখাচ্ছি আমার ছেলের পাস্তা। এটা হচ্ছে এগ পাস্তা করেছি উইথ টমেটো ক্যাচাপ। টমেটো ক্যাচাপটা কিন্তু আমার নিজেরই ঘরের বানানো, আর এটা কিন্তু আজকে আমি বানাই নাই, এটা আমি জাস্ট আরেকবার একটু বয়েল করে নিলাম। এই যে টমেটোর দিনে ক্যাচাপ বানিয়ে রাখবেন, এটা খুবই স্বাস্থ্যকর। আচ্ছা, প্রথম রান্না আমি দেখাই, এটা কি? ওরে বাবা, এটা গরম, এটাতে আমি দাঁড়ান আমি ধরে নিচ্ছি কিছু। ওকে, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, ধনিয়া পাতা, টমেটো দিয়ে আলু দিয়ে সুন্দর মতো ভেজে রান্না করেছি, অবশ্যই আদা রসুন বাটা সহ। রান্নার কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, হুম হুম ইয়ামি। আর করেছি হচ্ছে, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে তিতা করলা ভাজি। এটা আমার হাজবেন্ড দু একদিন আগে একটু বলেছিল, তো ওটা আমার মাথায় আছে। আসলে আমি চেষ্টা করি চেষ্টা করি অ্যাটলিস্ট খাওয়া রান্না করে যদি কাউকে একটু স্যাটিসফাই করা যায়। আমার ছেলের জন্য আমি অনেক ধরনের রান্না করি, এটা কিন্তু খুব টেস্টি হয়। আমার মায়ের হাতেরটা আর বেশি টেস্টি হয়, আমারটা অ্যাজ ইউজুয়াল, তারপরে not bad. না আরিবা ইল দেখি মারিস ডাটা, ও মারিস ডাটা দেখিনি আর একবার সিটেঙ্গে বাইরে এসে কি করতাম, সুরিয়নির হাড়া হুড়া দেখা যার সুরিয়নি, আর পুরা রান্না করে যদি বা কাঁচা মরিচ দিয়া, আবার লাল মরিচ আর গম নলায় ডাটাত, বুঝছেন না? তো কেমন লাগছে মারিচ ডাটা কাঁচা মরিচ দিয়ে রান্না, এটা খুব টেস্টি হবে, খুবই টেস্টি হবে। এই ছিল আমার রান্না বান্না। এখন আমি সুন্দর মতো আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্স ভরবো। আমাকে কি দেখা যাচ্ছে? হুম, খানিকটা তো দেখা যাচ্ছে। এই লাঞ্চ বক্সটা আমি সুন্দর করে ভরবো। সারা সারা দিনের অনেক অনেক আনন্দের কাজের মধ্যে এটা আমার একটা সুন্দর মতো আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্সটা রেডি করে দেয়া। সো let's see কীভাবে কীভাবে কী করছি। এবারে এক এক করে সব কিছু রেডি করব। হয়ে গেল সব কিছু, এখন জাস্ট ফিক্স করব।
ওকে, একটা কি বলবো, হ্যাকটিক একটা টাইম পার করলাম। অনেকে বলতে পারেন যে কি দরকারে আপনি এত ব্যস্ততার মধ্যে ভিডিও করেন। আসলে এই যে ভিডিওটা করব, তারপর আমি যখন আমি সময় পাবো আমি ভিডিওটা দেখব, কারো কারো একটু লাইক কমেন্ট দেখব, আমার এটা আমার কাছে অনেক ইন্সপায়ারেশন লাগে। আর হচ্ছে I can stimulate by others comment or like and share, এটা এতটুকুতে আমি ভালো থাকতে পারি, এই আর কি। আর আরেকটা কথা, মা বাবার কথা অনেক মনে পড়ে, বিশেষ করে আমার মার। আমার এখনও খেয়াল পড়ে যে আমরা দুই বোনে মিলে এক ঘন্টায় ও মনে হয় ষাটটা চিংড়ি মাছ ছুলেছিল, আর আমি মনে হয় আটটা বা দশটা এক ঘন্টায়। তো সেই মেয়েটা গুটি গুটি পায়ে সংসার জীবনে এগারোটা বছরে আমি আসছি, আর কত কিছুই না পারি আজকাল, তাই না? নিজের কাছে নিজের অনেক ভালো লাগে। তবে আমার মা যে আমাদেরকে সুন্দর একটা শৈশব দিয়েছিল, একেবারে না পারার একটা শৈশব, কিছুই পারতাম না, ওই শৈশবটা আমি অনেক মিস করি এবং ওদেরকে thanks. এবং সবচেয়ে বড় কথা, আমি এই টাইমটাও অনেক এনজয় করি। আমার চাইল্ডহুড, আমার টিনেজ টাইম, সব কিছু আমি এনজয় করি এবং এই বয়সে আমার এই লাইফটা আমি অনেক এনজয় করি এবং এটাই হচ্ছে আমার মুখের হাসির কারণ, ভালো থাকার কারণ। ইভেন if আমি যখন অফিসেও ঢুকি, সবাই একটা কথাই বলে যে আপনি হাসতে হাসতে ঢুকেন এবং যখন আপনি অফিস শেষ করে বাড়ি ফিরেন, ওই আপনার অফিস রুম থেকে গেট পর্যন্ত আপনি হেসে হেসেই বের হন। আর আমার হাসি দেখে কারো ভালো লাগে, কারো মন ভালো হয় এবং কি বলবো, সময়টা সুন্দর যায়, এটা আমার কাছে বড় পাওয়া। আর ব্লগটা শেষ করছি, একান্তই আমার ব্যক্তিগত কিছু জিনিস শেয়ার করলাম। ভালো না লাগলে জাস্ট ইগনোর, আর ভালো লাগলে অবশ্যই আমার জন্য প্রার্থনা করবেন। আমিও অন্তরের অন্তরস্থল থেকে আমার সব ফ্যান ফলোয়ার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের উদ্দেশ্যে প্রার্থনা করি এবং সকলের মঙ্গল কামনা করছি। আজকে বিদায় নিচ্ছি, বাই বাই।